ডায়মন্ড হারবারে হেনস্থা শিকার শিক্ষক দম্পতি, এক ঘন্টার মধ্যে আটক মদ্যপ যুবক। পারিবারিক কাজের জন্য ডায়মন্ড হারবার মঞ্জিতা মোড়ে যান এক শিক্ষক দম্পতি। এমন সময় রাস্তার উল্টো দিকে কয়েকজন মদ্যপ যুবক ওই দম্পতিকে দেখে কটূক্তি করতে থাকে। কটূক্তি এমন পর্যায়ে চলে যায় যে শেষমেশ ওই শিক্ষক দম্পতি প্রতিবাদ করেন। প্রতিবাদ শুনে তাদের মধ্যে একজন শিক্ষক দম্পতিকে মারতে উদ্ধত হয়। কোনো রকম ভাবে নিজেদেরকে বাঁচিয়ে ওই শিক্ষক দম্পতি এলাকা ছাড়েন। ঘটনাটির কথা ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার মিতুনদের কানে পৌঁছতেই তিনি সরাসরি যোগাযোগ করেন ওই দম্পতির সাথে। আশ্বাস দেন দোষীদের আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা। যেমন কথা ঠিক তেমনই কাজ। ঘটনা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এক ঘন্টার মধ্যে ডায়মন্ড হারবার থানার পুলিশ বেশ কয়েকজনকে আটক করেন। পুলিশের এমন কাজ দেখে প্রশংসা করেন ওই শিক্ষক দম্পতি। ডায়মন্ড হারবারকে ভয়মুক্ত পরিবেশ করতে এর আগেও বিভিন্ন কাজে দেখা গিয়েছিল মিতুন দেকে। এবার তিনি বার্তা দিলেন সাধারণ জনগণের উদ্দেশ্যে, কোনো অন্যায় দেখলে সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হওয়ার জন্য আহ্বান জানালেন। এর ফলে সন্ত্রাস মুক্ত হবেই। ডায়মন্ড হারবার থেকে শেখ মনির রিপোর্ট, R.G.M. News.
অর্থাৎ 26 তারিখ আমি এবং আমার স্বামী একটা কাজ নিয়ে, কিছু পারিবারিক কাজ নিয়ে বেরোই, যে কিছু জিনিসপত্র কেনাকাটির ছিল। মঞ্জিতা মোড়ে গিয়ে সেখানে আমরা একটা দোকানে দাঁড়াই কিছু জিনিসপত্র কেনার জন্য। ঠিক তার উল্টো দিকে কিছু ইয়ং ছেলে, তারা কি করছিলেন, আমাদের যাওয়ার আগেই তারা কিছু গালাগালি, খুব স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছিলেন এবং আমরা যাওয়ার পর সেটা ভীষণ পরিমাণে বেড়ে যায়। আমার স্বামী, যেহেতু আমি এবং আরও কিছু মেয়ে ছিল, স্বামী সেখানে প্রতিবাদ করেন, সেই জন্য তারা ছুটে আসে আমার স্বামীকে আঘাত করার জন্য বা তাকে আরও কিছু, মানে আমাদের দুজনকে ঘিরে ফেলেন সেইভাবে। তা কিছু সাধারণ মানুষ সেখানকার বলে সব চলে যাওয়ার জন্য, আমরাও মানে নিজেদের সম্মানের ভয়ে, তাদের আমাদের নিজের একটা অসম্মানের ভয়ে আমরা কিন্তু সেখান থেকে চলে আসি। আসার পর আমার স্বামী এখানকার একটা খুব ভালো গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং অনেক এখানকার ডায়মন্ড হারবারের মানুষ আছেন সেই গ্রুপে, আমি শুনেছি যেটা, সেই গ্রুপে এই ঘটনাটি জানান এবং তার গ্রিভান্সটা জানান যে আমি এরকম একটা অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়েছি আজকে। তারপর সেখান থেকে পরে সেদিনই কিছু মানুষ, সেখানকার অনেক সচেতন নাগরিক যারা আমার স্বামীকে চেনেন, কেউ চেনেনও না, অনেকেই তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন সঙ্গে সঙ্গে। এবং মাননীয় শ্রী মিতুল দে মহাশয়, উনিও আমাদেরকে নিজস্বভাবে ফোন করেছেন। আমি তো ভাবতেই পারি না আজকালকার যুগে এরকম পুলিশ অফিসারও হতে পারে, আমাদের অজানা অজানা ছিল এই জিনিসটা। আজকে আমার সমস্ত নাগরিকদের কাছে আবেদন যে আপনারাও প্রতিবাদ করুন, যেখানে আমরা এরকম একটা রক্ষাকর্তা পেয়েছি, এরকম পুলিশ অফিসার, এরকম ভাবা যায় না। আমি তো চাইবো প্রত্যেকটা ঘরে ঘরে এরকম পুলিশ অফিসার জন্মান, হ্যাঁ, আর প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে এরকম পুলিশ অফিসার জন্মাক, যারা আমাদের সাধারণ নাগরিকের জন্য এতটা মানে মানে উনি করেছেন, আমি তো ভাবতে পারছি না এত সুন্দর। এবং আমি বা আমার নাগরিকদেরও, এখানকার নাগরিকদেরও আমি বলবো যে আপনারা প্রতিবাদ করুন, না হলে আমাদের সন্তানদের জন্য আমরা কি রেখে যাব? একটু ভালো সমাজ, একটু ভালো পরিবেশ, এটা রেখে যেতে পারবো না? আপনি ভাবছেন আপনার আজকে ঘটনাটা ঘটেনি, আমাদের ঘটেছে, কাল যে আপনার সঙ্গে ঘটবে না এই ঘটনাটা, এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। সেই জন্য আপনারা এগিয়ে আসুন। এরকম একজন রক্ষাকর্তাকে আমরা পেয়েছি, আপনারা সবাই এগিয়ে আসুন, এটাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ।
কাছ থেকে আমরা জানতে পারি যে উনি, ওনার স্ত্রীও একজন শিক্ষিকা, ওনারা ডায়মন্ড হারবারেই কোনো একটা খুব জনবহুল মোড়েতে একটা অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন, যেখানে যখন ওনারা যখন মার্কেটিং করছিলেন তখন কিছু মানুষজন তারা একটা অসভ্যতম শুরু করে, অসভ্য ভাষায় কিছু গালিগালাজ ইত্যাদি নিজেদের মধ্যে কথা বলার সময়, এটা ডেলিবারেট ইউজেস অফ স্ল্যাং। তো এটা এক ধরনের বিকৃতি, সেটাকে অনেকেই হয়তো ইগনোর করে যান, কিন্তু থ্যাঙ্কফুলি উনি কিন্তু এটা আমাদের নজরে নিয়ে এসেছিলেন এবং আমরা যেটা সঙ্গে সঙ্গে সেটাকে সিসিটিভি ফুটেজ কনসাল্ট করে ওখানকার ওই সময়কালে যারা উপস্থিত ছিলেন তাদের সঙ্গে কথাবার্তা বলে আমরা কিন্তু ওটাকে আমরা ডিটেক্ট করতে পারি, তাদেরকে আমরা নিয়ে আসি থানায় এবং তারপর যেটা আইনানুগ ব্যবস্থা নেওয়া সেটা আমরা নিয়েছি। এই ঘটনা থেকে আমাদের তরফে এটাই দুটো বিষয় আছে। একটা হচ্ছে এই ধরনের নাগরিককে আমরা অবশ্যই ধন্যবাদ দেবো, আর দ্বিতীয়ত বাকি সকলকে আমরা অনুরোধ করব যে এটা ছোট বলে ইগনোর করবেন না, তাহলে কিন্তু এই ধরনের যে বিকৃতি সেটা কিন্তু অনেকটাই শালীনতার সীমা অতিক্রম করে বা একটা মানে it assumes a bigger form of molestation, so better to nip them in the bud. তার জন্য আমি অনুরোধ করব যারা এই ধরনের ঘটনার সময় আশেপাশে থাকেন, নিজেদের কাজে ব্যস্ত হয়ে যান, তারা একটু ভাবার চেষ্টা করবেন যে এই প্রশ্রয়টার ফলে কিন্তু আপনার পরিবারের যারা মহিলা তারাও কিন্তু অসুরক্ষিত হয়ে পড়বেন, নিরাপত্তাহীনতায় আরও বেশি বেশি ভুগবেন। সো বেটার হচ্ছে প্রতিবাদ করা, বা আপনি সামনে প্রতিবাদ যদি না করতে পারছেন ন্যাচারালি আমাদের নজরে নিয়ে আসুন, আমরা সর্বতোভাবে আপনাদের সঙ্গে আছি। কখনোই ছোট জিনিসে যদি আমরা রেসপন্ড করি তাহলে কিন্তু বড় কিছু ঘটবে না। এখানে আমাদের শহরটা এবং আশেপাশের অঞ্চল, আমাদের এলাকাটা অনেক বেশি, আরও বেশি বাসযোগ্য হয়ে উঠবে। ধন্যবাদ।
বিগত 26 তারিখ আমি এবং আমার ওয়াইফ, আমার হচ্ছে দুজনে মিলেই সন্ধেবেলায় কিছু কাজ নিয়ে, পারিবারিক কাজ নিয়ে আমরা বাইরে বেরোই। তা বাইক নিয়েই বেরোই আমরা। বাইক নিয়ে বেরিয়ে মঞ্জিতা মোড়ে আমরা পৌঁছোই। তা মঞ্জিতা মোড়ে পৌঁছোতে ওখানে একটি দোকান থেকে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে এবং ওখান থেকে কয়েকটা বিস্কুটের প্যাকেট মানে কিনি। তখন দেখতে পাই ঠিক তার উল্টো দিকে কয়েকটি ছেলে ওখানে বসে আছে, মধ্যবয়স্ক। তারা দেখি বিভিন্ন মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ কিছু নিজেরাই বেশ জোরে জোরে বলছে এবং আমাদের দেখে যেন সেই তাদের উৎসাহটা আরও বেড়ে গেল এবং আরও যেন সেই নোংরা ভাষাগুলো প্রয়োগ যেন তাদের বেড়ে গেল। এবং আমি সেটা সহ্য করতে না পেরে, যেহেতু আমি একজন মানে সচেতন নাগরিকের মতোই আমার মনে হলো যে প্রতিবাদ করা উচিত। সেই জন্য আমি প্রতিবাদ করলাম যে ভাই, তোমরা যে এগুলো করছো, এটা কি তোমাদের বলতে ভালো লাগছে, না এখানকার যারা পারিপার্শ্বিক লোকজন রয়েছে তাদের শুনতে ভালো লাগছে? যখনই আমি এই কথাটা বললাম, তাদের ভেতরে বিশেষ করে একটি ছেলে, সে দেখি উগ্র আচরণ করে আমার দিকে তেড়ে এলো এবং বেশ মারবে আর কি আমাকে, মানে আমার সামনে এসে দাঁড়িয়ে বাইকের সামনে মানে একটা বিচ্ছিরি ভাষা প্রয়োগ করে তোকে মারবো এরকম বিভিন্ন কথাবার্তা বলতে শুরু করলো। তা যাই হোক, তখন আমি সত্যি কথা বলতে কি আমার স্ত্রী এবং আমি একটু মানে খারাপই লাগলো যে, এবং পারিপার্শ্বিক যারা লোকজন ছিল তারাও দেখলাম সেইভাবে এগিয়ে এলো না কেউ, যে না তার প্রতিবাদ করবো বা কিংবা কিছু, আমি তো ঠিকই বলেছি। তখন আমি ঠিক ইয়ে বুঝে যে না, সেটা হয়তো এখানে আমি কোনোভাবে মানে আরও বেশি হ্যাকেল হতে পারি, সেইটা দেখে আমি আর আমার স্ত্রী দুজনেই চলে এলাম। চলে এসে আমি সত্যি কথা বলতে কি একটি ডায়মন্ড হারবারের আমাদের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে আমি আমার মানে আমার যেটা কষ্ট লেগেছে সেটা আমি আবার গ্রিভান্সটা সেখানে জানাই। তা সেখানে জানানোর পরেই আমার খুব ভালো লেগেছে যে প্রশাসনিক তরফে আমাদের যিনি অ্যাডিশনাল এসপি আছেন মাননীয় মিতুল কুমার দে মহাশয়, উনি নিজেই মানে উদ্যোগ নেন এটা সমাধানের জন্য এবং উনি আমাকে ফোন করেন এবং ঘটনাটা কি ঘটেছিল সেইটা জেনে মানে আমি তো এটা অবাক হয়ে গেলাম যে একটা সাধারণ নাগরিক যে এইভাবে যে একজন মানে এত উঁচু লেভেলের একজন অফিসারের সাহায্য পেতে পারে, এটা আমার সত্যি কথা বলতে কি আমার এই বয়সে আমার জানা ছিল না। আবার ধন্যবাদ জানাচ্ছি আমাদের পুলিশ প্রশাসনকে এবং বিশেষ করে আমাদের মাননীয় মিতুল কুমার দে মহাশয়।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।